তুই এনে খাড়া, আমি আশেপাশে দেখে একটু লোকজন আছে কিনা। ঠিক আছে?
যাও তাড়াতাড়ি এসো, বেশি দেরি করো না, আর এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা কিন্তু সমস্যা।
আচ্ছা আচ্ছা, অন্য কোথাও যাবি না, আইতাছি আমি, আমি আইতাছি, দেখে আই.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বারবার করলাম যে এত রাতে বের হওয়ার দরকার নাই, তারপরও জোর করে নিয়ে আসলো। না জানি কি আছে কপালে, জায়গাটাও ভালো মনে হচ্ছে না আমার কাছে, কেমন জানি লাগতেছে।
গুনা গুন গান গাহি আমি ভুমরা গাই।
হাই হাই, এত রাইতে এটা কি এনে?
বন্ধু
আকাশে চাঁদ দেখা যায় না, নাই আইছে রে।
মেঘ না যাইতে বৃষ্টি।
আই হে,
হ্যাঁ ওরে ও টুসটুসি,
এইদিকে তাকাও একটু দেখি তোমার মুখটা।
আপনারা আমার সাথে এরকম করতেছেন কেন?
কে আপনারা আমার সাথে এরকম করতেছো কে? বুড়া বেড়া গুলো দোষ নেই, আমরা গুলো দোষ।
হ্যাঁ কি কয়, এত সুন্দর সুন্দর পোলা ফেন আমগো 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 দেহে কি ভাল লাগে না?
হ্যাঁ হ্যাঁ এই যে এই ফোন I দুশো টাকা দিন দুজনে
হ্যাঁ
এইসব কি কইতেছেন?
মাল তো ভালাই, দুশো না চারশো দিন।
বডি ফিগারও ভালো আছে দেখি।
আয়ো।
এই দেখেন, গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিয়ে কথা
ওস দেখছো সে
এই
কইবেন না।
সে সে বডি।
হাই, এই সে
আহা বুঝতে রে, আমার তো মনে করছে ধরো মন চাইতেছে, কি কর দেখছি তুই একটু ধর।
দেখেন,
হ্যাঁ দেরি করিস না,
এই আমি তোরা কি করি, বেশি সময় লাগবো না।
গায়ে হাত দিবেন না।
ওই আমার দোস্ত খায় থাকবো, আমার দোস্ত খায় থাকবো, আমি করবো, আবার আমি খাই থাকবো, আমার দোস্ত হবো, দুজন দেখলে বুঝলাম না তেমন।
কি কইতেছেন?
না দুজন একলা যাওয়া যায়।
আমি কিন্তু আপনাকে কথা কিছু বুঝতেছি না।
বুঝছি টেহা বেশি লাগবে।
এই তোর বুঝন লাগতো না, তুই আয়।
না, আমি আপনাদের সাথে যাবো না।
হাই হাই রে, দেরি করিস না, তোর পুষাই দেবো ল।
আরে ও কাপড় পিন্দিছে ভাই, বন্ধু
কি এর পোষায় দিব আমি বুঝতেছি না তো।
কাপড় পিন্দিছে, এক কষ্ট হবে না বেশি, খোলা মোলা লাগবো না, খালি আঙ্গাই লেবো।
হ্যাঁ
এই আপনারা এসব কি কন? কি এর খোলা লাগবে না কি?
কেন তোমার আমি চিনি না, এত রাইতে হেন আইসো, বুড়ে বেড়া করলে দোষ নেই, আমরা করলে কি দোষ?
আজব তো।
এই তোর কয়টা বাজে?
করে দেখছে
I high, একটা বাজে, তুই এনে কি?
হাই হাই খাইছি।
না মানে এইখানে আমি
হ্যাঁ তোর মতলব কি?
ওই যে আপা শুনেন, আপনি কি কই নাকি সমান দিয়ে কথা কই, মহিলা মানুষ তো এত হান যা কিছু কথা করছেন, আশেপাশে লোকজনও নাই, আপনি যেটা কাম করেন এটা আমি জানি নাকি।
হ্যাঁ
বাইরে স্ট্যান্ডে আঙ্গুল মাছ না, একটা স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড, হ্যাঁ আমার লোক কাম করে পরে হেনে যাবেন, হেনে আরো পাঁচশো টাকা কাস্টমার বেশি পাবেন, তিনশো টাকা নিয়ে দিবনি।
হ্যাঁ হ্যাঁ
যা
আপনারা এইসব কথা লজ্জা করে না কইতে?
হাই আমার কামই এটা নতুন করবো কে
লজ্জা করবো গে।
দেখেন আপনারা যা ভাবছেন, আপনারা যা ভাবছেন আমি তা না, আপনারা
নো তোর নীতি কথা বাদ দে, নো
না, আমি ভুল ভাবতেছি এত রাইতে হেনে আইসো হাওয়া খাইতে।
ভুল ভাবতেছেন।
ব্যবস্থা এটা ঠিক আছে রে, কাস্টমারে
হ্যাঁ
আরে রিস্কা লাগে এখানে দাঁড়াইছি।
এই তো ওই চাচা মনে কাম করছে না করে নাই? হুম
আজব তো।
বাদ থইছে, কি কছে রে, বাদ থইছে।
করছে মনে হয়। এই বুড়া লোক করলো এগুলো আছি আঙ্গুলের কর তৃপ্তি পাবে
ল নো
না, আমি আপনাদের সাথে যাবো না।
বুঝতো। কান্দে যাই
নো নো
কই গেল আমার রাইখা?
কি কয় কিরা?
আচ্ছা কেউ নাই, বুড়া কাম শেষ, বুড়া গেছে গা। আর কোনো কি ওই আশপাশে লোকজন আছে নাকি, মনে আরো কাস্টমার নিয়ে আইতো।
হ্যাঁ
আর বুড়ে কো আহে কো কো I co আইনাতে আবো না মনে হয় এই সেরে আবো না, আয় আমার লোকা
না, আমি যাবো না আপনাদের সাথে।
ধরছে।
না, আমার সাইডে দেন।
তুই তুই এগুলো কামে করছা, বুড়ো তো আহে না, আবো না বুঝছি,
না না, আমার ধরবেন না।
হ্যালো
কই গেল তুই?
কাম হবো না, আইতো না।
নো নো
না না, আমি যাবো না, আমার সাইডে।
আলো আমরা দিঘা আর হই, আর পাড়ার কেউ আইতো না,
আমার গায়ে হাত দিবেন না, আমি চিল্লা চিল্লি করবো, মানুষ ডাক দিব।
হ্যাঁ না বন্ধু কাট, পাড়াপাড়ি করার দরকার নেই, তুই আপোষে বেশি সময় লাগবে না।
হ্যাঁ নো
হ্যাঁ ফোন দিছে,
আমি বারবার
তুই তো পার্টি ফোন দিছে।
এই তুই
হ্যালো হ্যালো, হ্যাঁ
এই এরা কারা?
এই পরে কথা কইতাছি, পরে কথা কই।
হ্যাঁ, এই কি ব্যাপার,
থো থো
আমার এখানে রেখে গেছো, ওরা এসে টানাটানি করতেছে।
ভাই
কি ব্যাপার ভাই?
আপনার কেডা?
শুনুন ভাই একটা কথা কই, আপনি মুরব্বী মানুষ করবা পাবেন না, খুদে আইছেন টিয়া নষ্ট করবার লাগিয়া,
হ্যাঁ কি সরে দাঁড়ান, কি
হ্যাঁ
আপনি জানেন গেছে
ফাজলামি আলাপটা কমায় করেন যে, বুঝছেন? ও কি আপনি জানেন? হ্যাঁ,
বুঝছি তো, আমরা কইতে নিয়ে আইছেন কি সমাচার বুঝছি, আমরা বুঝছি না দোস্ত।
বুঝি নাই, না বুঝলে গেছি।
তুই কিছু কস না কে? তুই কিছু কস না কে?
আপনারা তো না জান না বুঝা কথা বলতেছেন।
আমরা তো বুঝছি,
এই যে শোনেন, আপনারা দেখে মনে হচ্ছে ভদ্র, কিন্তু আপনাদের ব্যবহারটা যে এত অভদ্র।
বন্ধু হন
আমরা অভদ্র কি কস?
বন্ধু হন ফাইসে তো গেছি গা, এটা তো মনে হইতেছে বাপ।
হ্যাঁ কে ওই ছাগল বাপ না মনে কাস্টমার।
না বেশি বুঝিস না, বেশি বুঝিস না,
এই ফাজলামি করো না, জিগাওয়ারে
হুম
বাস দিয়া কাইটা বলে। হ্যাঁ
এই হুন আমার কথা শুন, বাপ থাকলে এত রাতে সিঁড়ি রেখা করে তুই যাবো গা।
কি কিছু কইছে? খারাপ ব্যবহার করছে?
হ, কইছে মানে আমার নিয়ে টানাটানি শুরু
তোর বাপরে চিনি
এই তোমরা তো ফাজিল হই ছাড়া চিনে না আমারে,
করে দিছে।
হ্যাঁ
শুনেন
তোমাদের কাছ থেকে তো এটা আশা করি নাই।
এই চাচা শুনেন,
হ্যাঁ
শুনেন,
ভুল আঙ্গ না, ভুল আপনার।
হ্যাঁ
ভুল আপনার।
হ্যাঁ
রাত্র রাত্র বাজে একটা দেড়টা বাজে,
কি বল আপনার?
হ্যাঁ
আপনি এখানে একটা নির্জন জায়গায় ওরা একলা দাঁড়া করায় থুয়ে গেছেন গা।
আরে ওরে দাঁড়া করা গেছে আমি রিক্সা আনার জন্য।
চাচা আমি একটা কথা কই শুনেন, মা বোন সবারই আছে, এতন যাই কিছু করলাম পুংটামি করলাম না, অরিজিনালি কিন্তু করছি।
ঠিক আছে, ওই আশেপাশে আর অনেকজন পোলাপান খারাপ পোলাপান বসে রয়েছে, ওদের হাত থেকে সেভ দেওয়ার জন্য আমরা এই মানে কুন্ডামিগুলো করছি।
হ্যাঁ মানে আমরা যদি যে অরিজিনাল ভাবে পুংটামি যদি না করতাম তাহলে কিন্তু আপনার মেয়ে তখন কিন্তু যাইতো। শুনেন এই যে আপনার মুরব্বী মানুষ না, আপনি যে যাওয়ার সময় যে কয়ে গেছেন তুই থাক আমি আশেপাশে দিয়ে কোনো লোকজন আসেনি, তা আমরা মাইন্ড করছি কি জানেন, নিশ্চয়ই জানেন তো এনে কোন কাম হয়, আর মেয়েরা সবসময় ঘুরে, আমি ভাবছি মনে হয় এটা কথা বুঝতে পারছেন?
তোমরা আসলে বুঝছো, ভুল বুঝছো আসলে।
ভুলটা তো করছেন আপনি, আমরা সব বুঝছি ভুল না করলে কি বুঝলাম?
ভুল এরকম জায়গায় একলা এত সুন্দর একটা মেয়ে দাঁড়া করায় রাইখে আপনি চলে গেছেন, এটা তো ঠিক না।
আপনি কোনো সময় শুনেন একটা কথা বলি, যদি জ্ঞান থাকে তাই কোনো সময় এরকম ভাবে রাস্তায় একা রেখে কোনোদিন যাবেন না।
আচ্ছা ঠিক আছে বাবা, আমার ভুল হয়ে গেছে গা, যাও, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আর আপনি রাগ করেন না। হ্যাঁ
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
আবু রাগ করেন না, হ্যাঁ আচ্ছা যান।
আচ্ছা যাই বাবা।
ঘুম আসে না রে আমার মন বস, আমি বিয়ে করতে চাইছিলাম।
হ্যাঁ অমুক যাস তুই কিছু চাই এমা
হুম আমার কথা এদিকে সেই যে সত্যি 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 হাসা হাসা কাম করতাম, তুই তো বেরো দাদা।
শর্ট দেবো। এই
যা।
তুই কি খারাপ?